এক আপুর সাথে দেখা, তো ওই আপু আমাকে দেখা চিনা ফেলাইছে যে ভাইয়া আপনার কি চ্যানেল আছে বা আপনি কি কবুতরের ভিডিও দেন কিনা। তো কথা বলতে বলতে যে উনি আমারই বলল যে ভাই আমার কবুতরের তো কৃমির কোর্স করাইছিলাম, তো কৃমির ওষুধ 5 দিন আগে খাওয়াইছি, এখন তো কবুতর অসুস্থ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করাবেন, কোন নিয়মে করাবেন। তো বন্ধুরা, কৃমির কোর্সটি কিন্তু কবুতরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনি যদি নিয়মিত আপনার কবুতরকে কৃমির কোর্সটা না করান তাহলে কিন্তু আপনার কবুতরের নানান ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো সঠিক নিয়মে কৃমির কোর্স কিভাবে করাবেন এর উপরে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও একটি দেওয়া আছে, আর এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, কোন নিয়মে আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স করাবেন এই বিষয়টা কিন্তু ভিডিওতে ক্লিয়ার ভাবে দেওয়া আছে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি বর্তমানে আমার কবুতরকে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া কৃমির কোর্স কোন মেডিসিন দিয়ে করাই। তো আপনি যদি সঠিকভাবে আপনার কবুতরকে কৃমির কোর্সটা না করাইতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু আপনার কবুতরের ভালোর দিকটা চাইতে খারাপের দিকে কবুতর বেশি চলে যেতে পারে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিক নিয়মে সঠিক মেডিসিন দিয়ে আপনি কিন্তু আপনার কবুতরকে কৃমির কোর্স করাইতে হইব। তো একটা ছোট্ট ঘটনা বলি, আমি কোন মেডিসিন দিয়ে কবুতরকে বর্তমানে কৃমির কোর্সটা করাই সেটা জানানোর আগে, তো গত মঙ্গলবার দিন আমি আমাদের ফতুল্লা পোস্ট অফিস পশু হাসপাতালের সামনে কিছু মেডিসিনের ঔষধের দোকান আছে কবুতরের, তো ওইখানে আমি কিছু ওষুধ কিনতে যাই। আমার এক ভাই কুষ্টিয়া থেকে আমাকে বলছিল যে ভাই আমাদের এদিকে ওষুধ পাওয়া যায় না, আপনি আমাকে কিছু ওষুধ কিনা দেন। তো ওনার জন্য ওষুধ কিনতে যাই এক আপুর সাথে দেখা, তো ওই আপু আমাকে দেখা চিনা ফেলাইছে যে ভাইয়া আপনার কি চ্যানেল আছে বা আপনি কি কবুতরের ভিডিও দেন কিনা। তো কথা বলতে বলতে যে উনি আমারই বলল যে ভাই আমার কবুতরের তো কৃমির কোর্স করাইছিলাম, তো কৃমির ওষুধ 5 দিন আগে খাওয়াইছি, এখন তো কবুতর অসুস্থ হয়ে গেছে। তো ওনারে জিজ্ঞেস করলাম আপনি কি লিভার টনিক খাওয়াইছিলেন কিনা, তো উনি বলে না ভাই আমি তো খাওয়াই নাই, কবুতরটা পশু হাসপাতালে এখন নিয়ে আসছি, ডাক্তার আমাকে 250 টাকার ওষুধ দিছে। তো আসলে এই যে দেখেন, সঠিক নিয়মে যদি আপনি আপনার কবুতরকে কৃমির কোর্সটি না করান তাহলে কিন্তু আপনার কবুতর সুস্থতার চাইতে অসুস্থতার দিকে ঝুঁকা পড়বো বেশি। তো আমি বললাম আমার চ্যানেলে কিন্তু অলরেডি কৃমির কোর্স কোন নিয়মে করাইবেন এর উপরে ভিডিও দেওয়া আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাই আমি বর্তমানে আমার কবুতরকে কোন মেডিসিন দিয়ে কৃমির কোর্সটা করাই, এটা হচ্ছে ভিক্টর, এটা হচ্ছে একটা চায়না মেডিসিন, চায়না ঔষধ। এটা একটা ঝাড়ের মধ্যে থাকে কিন্তু 100 পিস, 100 পিস। এই মেডিসিন দিয়ে কিন্তু এটা আপনার অরিজিনাল কিন্তু বাইরের একটা ঔষধ ভিক্টর। তো এই ওষুধটি কিন্তু আপনি, এই ওষুধটি দিয়ে কিন্তু আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স করাইতে পারেন কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া। তো এটার ক্ষেত্রেও কিন্তু আপনি লিভার টনিকটা ব্যবহার করতে হইব, এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় লিভার টনিক। এই ওষুধটি খাওয়ানোর আগে 2 দিন খাওয়াইবেন। এই ওষুধটি খালি পেটে সকালবেলা কবুতরকে খাওয়াই দিবেন। কৃমির কোর্স যে নিয়মে করান ওই নিয়মেই কিন্তু আপনি সকালবেলা খাওয়াই দিবেন, পরের দিনকে আবার 2 দিন লিভার টনিক বা লিভার বিট যেটা বলি ওই মেডিসিনটা কিন্তু চলবো। তো অনেকে কিন্তু বলে যে লিভার টনিক লিভার বিট না খাওয়াইলেও হয়, তো হয়, কিন্তু রিস্ক দরকার কি ভাই? রিস্ক দরকার নাই তো। আমি এত টাকা দিয়া এত ভালো মেডিসিন দিয়ে আমার কবুতরকে কৃমির কোর্স করামো, তো তারপরে সাধারণত একটা লিভার টনিক লিভার বিটের কারণে আমি কেন টেনশনে থাকবো? আমি তো টেনশনে আমার থাকার কোনো প্রয়োজন নাই। অবশ্যই লিভার টনিক বা লিভার বিট কৃমির ওষুধটা খাওয়ানোর 2 দিন আগে খাওয়াবেন বিকেলবেলা, পরে লিভার এই ওষুধটি খাওয়ানোর পরে কৃমির ওষুধটি খাওয়ানোর পরে আবার 2 দিন খাওয়াবেন। তো অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলের যে আরেকটি ভিডিও আছে সঠিক নিয়মে কিভাবে আপনার কবুতরকে কৃমির কোর্সটা করাইবেন, তো ওই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। আমি পুরো বিস্তারিত কিন্তু বললাম না যে কোন নিয়মে কৃমির কোর্স করাইতে হয়। তো শুধুমাত্র ওষুধটি আপনাদেরকে দেখাইলাম। এটা একটা বাইরের ওষুধ, ভিক্টোরি বা ভিক্টর যে যেটাই বলে, তো এটা কিন্তু অরিজিনালি বাইরের একটা মেডিসিন। তো এটার যদি অনেকে কিন্তু আবার অনেকেই ভাইয়া এটা কোত্থেকে অর্ডার করতে হয়, কোথায় পাবো, কোত্থেকে কিনবো, কত দাম, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ওষুধটি কোথায় পাইবেন, কিভাবে পাইবেন, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব কত টাকা দাম। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।